এইটা রাকিব ভাই দিছে, এটা তালহা দিছে, এইটা তালহা দিছে।
কোনটা কোনটা তালহা দিছে?
এইটা।
এইটা।
বিয়ের পর্ব শেষ হয়ে গেল ইতি এবং তালহার। তো ইতি তালহার বিয়েতে কত ভরি গোল্ড উপহার পেয়েছে সেটা তোমরা অনেকেই জানতে চেয়েছিলে। তো আজকের ভিডিওটা তাদের জন্যই, যারা জানতে চেয়েছিলা ইতি কত ভরি গোল্ড উপহার পেয়েছে সেটা যদি তোমরা জানতে চাও তাহলে ফুল ভিডিও দেখতে হবে।
তোমরা অনেকে
জানতে চেয়েছিলে রাকিব হাসান এবং অন্তরা কি গিফট করেছে তার বোন এবং শালিকে, সেটা জানতে হলে ফুল ভিডিওটির পাশে থাকো এবং দেখতে থাকো ইতি কত ভরি গোল্ড পেল এবং রাকিব হাসান এবং অন্তরা কি গিফট করলো।
কে কোনটা তোমাকে রিং গিফট করছে?
এইটা তুমি দিছো, এইটা রুমি আপু দিছে, এইটা নানু দিছে, এইটা রাকিব ভাই দিছে, এটা তালহা দিছে, এইটা তালহা দিছে।
কোনটা কোনটা তালহা দিছে?
এইটা।
ওয়াও, এটা তালহা দিছে, এটাও তালহা দিছে।
আর এইটা। আর এগুলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, এটা অন্তর আপু, এটা আম্মু আপু, এইটাও আম্মু আপু।
সব মনে আছে।
দেখলি?
ওয়াও,
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, এঙ্গেজমেন্ট ইতি।
মধু। তাই মনে হইতাছে।